তাহলে আমাদের প্রিয় সুপারস্টার প্যান ইন্ডিয়ার মধ্যে একজন। তো অফিসিয়ালভাবে কিন্তু ঘোষণা হয়ে গিয়েছে। তো এটি একটি জানো যে IMDb থেকে কিন্তু এটি কিন্তু অলরেডি কিন্তু জানানো হয়েছে যে এটি কিন্তু এক অন্য পর্যায়ে, তো এক নতুন আপডেট। তো তোমরা অলরেডি দেখেছো যে আমাদের প্রিয় সুপারস্টার কিন্তু প্যান ইন্ডিয়ার সুপারস্টারের মধ্যে কিন্তু 4 নাম্বার স্থান দখল করে রেখেছে। তো অলরেডি কিন্তু আমাদের সুপারস্টার জিদ্দা কিন্তু প্যান ইন্ডিয়া কিন্তু সম্মান পাচ্ছে, অর্থাৎ প্যান ইন্ডিয়া কিন্তু সুপারস্টার জিদ্দা। তো প্যান ইন্ডিয়ায় কিন্তু সুপারস্টার কিন্তু 5 জনের মধ্যে কিন্তু পূর্বাস আছে এবং আল্লু অর্জুন আছে, তো রামচরণ আছে। তো সেখানে কিন্তু আমাদের প্রিয় সুপারস্টার জিদ্দা কিন্তু 4 নাম্বারে চলে এসেছে। তো তোমরা দেখতে পাবে যে রামচরণের উপরে কিন্তু আমাদের সুপারস্টার জিদ্দা 4 নম্বরে। তো জিদ্দা কিন্তু প্যান ইন্ডিয়া সুপারস্টার, তিনি কিন্তু আর কত প্রমাণ করবেন। তো অনেকে বলে যে জিৎদার মুভি ফ্লপ হয়, জিৎদার মুভি কোনো বাজেট কম, জিৎদার মুভি কোনো সাকসেসফুল দিতে পারে না। তাহলে আমাদের প্রিয় সুপারস্টার প্যান ইন্ডিয়াতে কীভাবে জায়গা দখল করে ফেললো 4 নাম্বার স্থানে? আর যারা যারা বলছিল যে জিৎদার মুভি কোনো সুপার হিট দিতে পারে না, কোনো ভালো ইনকাম করতে পারে না, তাহলে তারা ভেবে নাও তাদের জন্য এই আপডেটটা। অবশেষে আমাদের প্রিয় সুপারস্টার প্যান ইন্ডিয়া সুপারস্টারের মধ্যে 4 নাম্বার একজন, তো 5 জনের মধ্যে তিনি একজন। তো অলরেডি কিন্তু এটি অলরাইট কিন্তু IMDbতে কিন্তু তোমরা অলরেডি কিন্তু ক্রোমে সার্চ দিলে কিন্তু পেয়ে যাবে এটা। তো অফিসিয়াল আপডেট কিন্তু সেখানে কিন্তু দেওয়া আছে, তোমার যদি বিশ্বাস না হয় সেখানে গিয়ে দেখো যে প্যান ইন্ডিয়ার টপ সুপারস্টার 5 দেখো চলে আসবে। তো অফিসিয়ালভাবে কিন্তু প্যান ইন্ডিয়াও আমাদের সুপারস্টার জিৎদাকে সম্মান করতে জানে এবং করেছে। তো এর থেকে বেশি আর কিছু হয় না। তো ফাইনালি কিন্তু জিদ্দা 5 নাম্বারের 4 নাম্বার জায়গা দখল করে ফেলেছে। এটা হচ্ছে প্যান ইন্ডিয়া সুপারস্টার বস। কারণ বস বসে হয়, কারণ বস যে আবার প্রমাণ করলো যে প্যান ইন্ডিয়াও তাকে দেখে। তো তিনি কিন্তু প্যান ইন্ডিয়া কিন্তু 4 নাম্বার সুপারস্টার হয়েছে, কিসের জন্য সেটা বলছি। তো দেখো রামচরণ কিন্তু একজন হয়েছেন, তিনি কিন্তু RRR movie করেছেন। তো সেটার জন্য কিন্তু সেই সুপারস্টার অনুযায়ী কিন্তু রামচরণকে কিন্তু প্যান ইন্ডিয়া সুপারস্টার বলেছেন, অর্থাৎ স্বীকৃতি দিয়েছেন, সম্মান দিয়েছেন। তো এখন আমাদের সুপারস্টার জিদ্দা কিন্তু সাথী মুভির জন্য কিন্তু প্যান ইন্ডিয়া সুপারস্টার হয়েছেন। তো সেখানে দেখতে পাবে যে সাথী মুভির জন্য কিন্তু জিৎদাকে প্যান ইন্ডিয়া সুপারস্টার বলা হয়েছে বা সম্মান দিয়েছে। তো আর যারা যারা বলেছে জিৎদার মুভি সুপার সুপার ডুপার ফ্লপ হয়, ব্যবসা করতে পারে না বা ইনকাম করতে পারে না, তাদের জন্য এটা বলছি, একজন ছবি কীভাবে তৈরি করতে হয় এবং কীভাবে বাংলাতে রাজ করতে হয় তা আবার প্রমাণ করলো আমাদের সুপারস্টার জিদ্দা। আর তোমাদের যদি কোনো মনের সুপারস্টার থাকে তাহলে বলে দাও যে বাংলা ইন্ডাস্ট্রি বা বাংলার কোনো সুপারস্টার প্যান ইন্ডিয়া জায়গা দখল করে ফেলেছে কি না, বা বলিউড থেকে কি বা প্যান ইন্ডিয়া থেকে কোনো সম্মান দিয়েছে কি না, সেটা তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। কারণ এটা হচ্ছে আমাদের বস জিদ্দা, কারণ জিদ্দা কিন্তু সম্মান পেয়েছে অলরেডি প্যান ইন্ডিয়া সুপারস্টার 5 জনের মধ্যে তিনি একজন, 4 নম্বর স্থান জায়গা দখল করে ফেলেছে।
তো এটা শুনে যখন আপডেটটা আমি দেখেছি সব থেকে বেশি খুশি হয়েছি আমি, কারণ যারা jeet ভক্তরা আছো, jeet ফ্যান্সরা আছো, দর্শকরা আছো, তারা কিন্তু অনেক ভালোবাসা দিচ্ছ এবং অনেক ভালো পাচ্ছ এবং অনেক খুশি হয়েছে এই জিৎদার জন্য। তো আমিও কিন্তু সব থেকে খুশি হয়েছি যখন এই আপডেটটা শুনেছি বা আপডেটটা দেখেছি। তো এর থেকে বেশি খুশি আর আমি হইনি। অনেক অনেক ধন্যবাদ জিৎদাকে, যেন আমাদের মাঝে নতুন নতুন মুভি দিতে পারুক এবং নতুন নতুন মুভি উপহার হিসেবে দর্শকরা যেন পাক এবং সবাই যেন খুশি থাকে, ভালো থাকে। তো এটাই কিন্তু আমরা চাই। তো আবারও প্রমাণ করলো আসলে আমাদের প্রিয় সুপারস্টার জিৎদা যে প্যান ইন্ডিয়া সুপারস্টার, তাকে সম্মান দিচ্ছে এবং অনেক স্বীকৃতি দিচ্ছে। দরকার নেই কোনো আমাদের পুরস্কার, দরকার নেই কোনো আমাদের পুরস্কারের ইনভাইট, আমাদের শুধু পাওয়ার দরকার এবং সুপারস্টার মুভি দরকার। তো এটাই আমরা সবসময় চাই। তো তোমরা যারা জিৎদার ফ্যান্স হয়ে আছো, ভক্তরা আছো, তারা কতটা খুশি হয়েছো যে তোমাদের সুপারস্টার জিৎদা প্যান ইন্ডিয়ার সুপারস্টার পাঁচজনের মধ্যে একজন, তা আবার 4 নম্বর স্থানে জায়গা দখল করে আছে, তার জন্য কতটা খুশি হয়েছো কমেন্ট করে জানিয়ে দাও। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থাকো। ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর দেখতে থেকে নতুন ভিডিও দেখা হবে নতুন আপডেট নিয়ে, নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।